নমস্কার বন্ধুরা, নতুন রেসিপি নিয়ে এসে গেছি, লাউ পাতার ভর্তা। লাউ পাতার ভর্তা বানানোর জন্য প্রথমে লাউ পাতাটা কেটে নেব। এবার কড়াইয়ে জল ঢেলে দেব, লবণ দিয়ে পাতাটা ঢেলে দেব, দিয়ে ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। তারপর তুলে জলটা ঝাড়িয়ে নেব। এবার কড়াইয়ে তেল ঢেলে দেব, কয়েকটা রসুন দিয়ে দেব, তারপর দুটো লঙ্কা দিয়ে দেব, দিয়ে তার ওপর দুটো পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর ওপর লাউ পাতাটা ঢেলে দেব, দিয়ে নাড়াচাড়া করে তুলে নেব, দিয়ে শিলে বেটে নেব। তাহলে আমাদের রেডি হয়ে গেল লাউ পাতার ভর্তা। এটি গরম গরম ভাতের সঙ্গে খেলে খুব ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।